আপনি এখানে?
কি, আপনি আমার হাত ধরলেন কেন? আজব তো, ছাড়ুন হাত।
তোকে আজ দেখা করতে বলছিলাম না, তাহলে দেখা করলি না কেন? চল আমার সাথে, তোকে আজকে নিয়েই যাব।
মা,
কি হয়েছে মনা, এভাবে ডাকছিস কেন? বাবা তুমি এখানে?
কাকিমা, আমি শঙ্কর।
কিছু বলবে বাবা তুমি?
আসলে আপনাদের বাড়ির পাশ থেকে যাচ্ছিলাম, খুব জল পিপাসা পেয়েছে, তাই আসলাম। এক গ্লাস জল দেওয়া যাবে?
কি যে বলো বাবা, যা তো মনা এক গ্লাস জল নিয়ে আয় তো।
ভাই আয় তো।
এই নাও বাবা। কি রে মনা, শঙ্কর এসেছিল কিসের জন্য?
আমি দেখা করিনি বলে শঙ্কর চাইছে আমি যেন ওর সাথে দেখা করি। ও কিছু একটা বলবে হয়তো আমাকে।
কাল থেকে তুই কোথাও যাবি না, তোর বিয়ে না হওয়া পর্যন্ত এই ঝামেলা শেষ হবে না। কাল থেকেই তোর জন্য আমি ছেলে দেখা শুরু করব। তাছাড়াও শঙ্কর যে টাইপের ছেলে, তোর জীবনটা তছনছ করে ছেড়ে দেবে।
হে ভগবান, এখন থেকে আমি ঘরবন্দি হয়ে গেলাম।
কি খবর রে তোর?
আর খবর, সারাদিন ঘরে বন্দি থাকি, আর ঘরে আয়, কিছু তো সময় কাটছে না।
সময় কাটছে না কেন রে? তুই ফেসবুক ইউজ করিস না?
না রে।
তুই না একটা কাজ কর, তুই একটা ফেসবুক আইডি খোল, দেখবি এমনিতেই সময় কেটে যাবে।
ফেসবুক? ফেসবুকে তো আমি কিছুই বুঝি না।
তুই একটা কাজ কর, তোর ফোনটা আমাকে দে, আমি একটা ফেসবুক আইডি খুলে দিচ্ছি, দেখবি তুই এমনিতেই সব বুঝে যাবি। এনে তোর ফেসবুক আইডি হয়ে গেছে। আমি কতজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি, তুই এদের সঙ্গে কথা বল, দেখ তোর এমনিতেই সময় কেটে যাবে।
এই জুই, তুই এদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট কেন পাঠালি? এ বাবা, আমি তো এদের মধ্যে কাউকেই চিনি না।
চেনা হলে তো শান্তিতে আইডি চালাতে পারবি না, শুধু চালিয়ে খাবে।
ও বুঝলাম।
কি লিখছো এত বানান ভুল?
আমরা বন্ধু হতে পারি?
ঠিক আছে, কিন্তু তুমি আমাকে কখনো ভালোবাসতে পারবে না বা ভালোবাসা চাইতে পারবে না,
কেন?
কারণ আমি শুনেছি একটা ছেলে আর মেয়ে কোনোদিন বন্ধু হতে পারে না, তাদের মধ্যে একদিন না একদিন লটর পটর হবেই।
ঠিক আছে, জাস্ট লাইক এ ফ্রেন্ড।
ঠিক আছে, জাস্ট লাইক এ ফ্রেন্ড।
খবরদার, ভেবে আমার প্রেমে পড়া যাবে না কিন্তু। আমরা কিন্তু জাস্ট লাইক এ ফ্রেন্ড।
আমার কথা আমাকেই ফিরিয়ে দিচ্ছ?
না, তো মনে পড়িয়ে দিলাম, যদি তুমি ভুলে যাও।
আমি কখনোই ভুলবো না, তোমার মনে রাখলেই হবে।
আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, তুমি আমার প্রেমে পড়বে, আমি না।
কি?
তাছাড়া আমার মনে ভালোবাসা বলতে কিছু, আমি ভালোবাসার ধারে কাছে।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি যদি চাই তাহলে তুমি পনেরো দিনের মধ্যে আমার প্রেমে পড়বে।
ঠিক আছে, দেখা যাক, তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। যাও, এই পনেরো দিন তোমার জন্য।
আচ্ছা, এখনো তো দুজন দুজনকেই দেখেনি, তাছাড়া কারো প্রোফাইলে কোনো ছবিও দেওয়া নেই। এমন কি হতে পারে এই পনেরো দিনের মধ্যে? সত্যিই কি দুজন দুজনের মধ্যে ভালোবাসা তৈরি হবে? কেনই বা এত বড় চ্যালেঞ্জ নিল রিয়া? এটা দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পরবর্তী পর্বের জন্য। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।